Hello friends, N S Education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার শুনানি হওয়ার সম্ভাবনা আজকে কতটুকু রয়েছে তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। তোমাদের প্রত্যেককে এনএসজি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে রিকোয়েস্ট করা হচ্ছে তোমরা পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, কোনো রকম স্কিপ না করে, কারণ এই ভিডিওটির মধ্যে রয়েছে ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে পুঙ্খানুপুঙ্খভাবে ইন ডিটেলসে। তো তোমাদের প্রথমে বলে দিই, আমরা গতকাল আমাদের কমিউনিটি পোস্টে একটা পোস্ট করি যেটা এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা যেটি আজকে অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি কিন্তু লিস্টেড ছিল সুপ্রিম কোর্টের courtroom number two M B R Gavai sir এবং অনারেবল জাস্টিস অগাস্টিন জর্জ মাসির বেঞ্চে। তো এই মামলাটি যথারীতিভাবে ডেলি কোজ লিস্টের আট নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় ছিল। তো এমতো অবস্থায় আমরা গতকাল এই দুঃসংবাদটি পাই সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যে আপডেটটি হচ্ছে এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাটি আজকে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে কোনোরকমভাবে উঠবে না। তো আগে আমি তোমাদেরকে সেই অফিসিয়াল আপডেটটা তুলে ধরবো ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার, তারপর আমি চলে যাব যে কেন উঠবে না, কিসের জন্য উঠবে না, ইন ডিটেলসে সব কিছু ব্যাপারটাকে নিয়ে ইন ডিটেলসে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, যা diary number two seven two eight seven slash two thousand twenty four the State of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি আমাদের ডেইলি কোজ লিস্টের সিরিয়াল নাম্বার অর্থাৎ কোজ লিস্ট নাম্বার আট নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় ছিল এবং টপ অফ the বোর্ডে ছিল আজকে অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি। তো এই মামলাটি যেটা আমরা দেখতে পাচ্ছি যে tentatively case may be listed on, যেটা আঠারো তিন দু হাজার পঁচিশ দেওয়া রয়েছে, মানে আরও এই মামলাটিকে কিন্তু এক মাস পিছিয়ে দেওয়া হলো বা এই মামলাটি শুনানি হওয়ার জন্য আরও এক মাস কিন্তু একটা এক্সটেন্ড করে দেওয়া হলো। তো তোমাদের প্রত্যেককে বলে দিই, এই মামলাটির কিন্তু লাস্ট যদি আমরা দেখতে পাই যে শুনানি হয়েছিল সাত এক দু হাজার পঁচিশে এবং যেটাকে লিস্টের অবস্থায় রাখা হয়েছিল আঠাশ এক দু হাজার পঁচিশে। তো আঠাশ এক দু হাজার পঁচিশে মানে আঠাশে জানুয়ারি, গত আঠাশে জানুয়ারি এই মামলাটিরও কোনোরকম কোনো কিছুভাবে শুনানি হয়নি। তো এরপরে কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয় এই মামলাটিকে আঠারো দুই দু হাজার পঁচিশ অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারিতে। তো তোমাদেরকে বলে দিই এই মামলাটি যে আরও এক মাস পিছিয়ে গেল কেন, তার কারণটা কি, কিসের জন্য, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো। তো তার আগে আমরা চলে যাব যে আজকে যে ডেলি কোজ লিস্ট, সেই ডেলি কোজ লিস্টটা দেখে নেবো যে এই মামলাটি ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে। যদি থাকে এই মামলাটি উঠবে কতটুকু, আর যদি বা নাই বা থাকে তো এই মামলাটি উঠবে না কিসের জন্য, তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। আমরা যদি এই ডেলি কোজ লিস্টটাকে দেখি, যেটা হচ্ছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে লিস্টের অবস্থায় রয়েছে সব মামলাগুলো, যেটা হচ্ছে আঠারো দুই দু হাজার পঁচিশ honourable Mister Justice B R Gavai sir এবং honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে। তো আমাদের এই ম্যাটারটি রয়েছে একটা ফ্রেশ ম্যাটার এবং অ্যাডমিশন ম্যাটারে রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের।
তো টপ অফ the লিস্টে রয়েছে এই মামলাটি, যেটা আমরা দেখেছিলাম ওর স্ট্যাটাসে, মানে ওই মামলাটির আমাদের ওবিসি সার্টিফিকেট বাতিল মামলার স্ট্যাটাসে দেখেছিলাম। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে বেল ম্যাটার্স রয়েছে যে তিন নাম্বার থেকে, তার আগে আরও রয়েছে যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে দেখালাম না। যদিও আমি তোমাদের প্রত্যেককে বলে দিই, আমরা এই ভিডিওটি করছি আর্লি মর্নিংয়ে, যদিও আমরা গতকালও সেম কোজ লিস্ট আমি চেক করেছিলাম, তো সেমইভাবে দেখানো হয়েছিল। তো দশটার পর থেকে যদি কোনো রকমভাবে কোনো কিছু আপডেটেড কোজ লিস্ট আসে তাহলে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তো টপ অফ the লিস্টে আমাদের এই মামলাটি রয়েছে মিসলেনিয়াস হিয়ারিংয়ের এবং ফর অ্যাডমিশন পারপাসে রয়েছে। এবারে আমাদের এই মামলাটি আট নম্বর সিরিয়ালের লিস্টের অবস্থায় কিন্তু এখনও রয়েছে, তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যার এসএলপি নাম্বার দেওয়া আছে one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four the State of West Bengal versus Amal Chandra Das. তো দেখতে পাচ্ছ, তো এই মামলাটি এখনও কিন্তু এই এসএলপি নাম্বার আটে কিন্তু রয়েছে এবং এসএলপি নাম্বার যেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করলাম। এবারে তোমাদের প্রত্যেকের মনে একটা আশঙ্কা বা কনফিউশন যে প্রত্যেক ইউটিউব চ্যানেলে বা প্রত্যেক যে সোশ্যাল মিডিয়া যে চ্যানেল রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি এই মামলার পরিপ্রেক্ষিতে যে এই মামলাটি কিন্তু আজকে অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু আর লিস্টের অবস্থায় নেই। তো আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই ডেলি কোজ লিস্টটা এই কারণেই তুলে ধরলাম। তো তোমাদেরকে বলে দিই আজকে এই মামলাটি ওঠার সম্ভাবনা বা পসিবিলিটিস কতটুকু কি রয়েছে। প্রথমে যেটা আমি বলতে চাই, আমাদের রাজ্যে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে গভর্নমেন্ট বা সরকার কিন্তু প্রত্যেক যুবক যুবতীদের সঙ্গে একটা বেকারের পরিকল্পনা করছে। বেকারের পরিকল্পনা বলতে যেটা এই যে চপ শিল্প, সেই চপ শিল্পের সঙ্গে কিন্তু আমাদের প্রত্যেকের তুলনা করে দিচ্ছে। অ্যাকচুয়ালি এই মামলাটির ওপর ডিপেন্ড করে আছে সমস্ত রিক্রুটমেন্ট, আমাদের রাজ্য তথা পশ্চিমবঙ্গের সমস্ত রিক্রুটমেন্ট, সমস্ত জায়গারই রিক্রুটমেন্ট। তো এই মামলাটি আজকে কোনোরকমভাবেই উঠছে না সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার দুইতে, যদিও এটি কিন্তু ডেলি কোজ লিস্টের লিস্টের অবস্থায় আছে এখনও, থাকলেও এরপরে যে আমি ডকুমেন্টটা তোমাদের সামনে শেয়ার করব সেটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আজকে এই মামলাটি কোনোরকমভাবে কিন্তু উঠবে না। তো যদিও এটা এই এই যে ডেলি কোজ লিস্ট কোনোরকমভাবে আপডেট হয়নি, তো সকাল দশটার পরে আশা করা যাচ্ছে এই ডেলি কোজ লিস্টটা আপডেটেড হয়ে যাবে। যদিও না হয় সেটাও কোনো প্রবলেম নেই, আমরা এই মামলাটির পরিপ্রেক্ষিতে আমরা কোর্টরুম নাম্বার টু থেকে কিন্তু লাইভ ব্রডকাস্টিং করাবো। যদি এই মামলাটির কোনোরূপভাবে শুনানি হয় তাহলে অবশ্যই তোমরা শুনে নিও, আর যদি না হয় তো সেটাও কোনো অসুবিধা নেই। তো না হওয়ার পসিবিলিটিসটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর, তবুও আমরা এনশিওর হতে এই কারণে পারছি না, কারণ যেহেতু আমাদের স্ট্যাটাসে দিয়েছে আঠারোই মার্চ এবং ডেলি কোজ লিস্টে আজ কিন্তু লিস্টের অবস্থায় রাখা হয়েছে। তো এরপরে আমি যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে অর্ডার কপিটা দেখাবো এই মামলার পরিপ্রেক্ষিতে, যেটি কিন্তু গতকাল অর্থাৎ সতেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া রয়েছে, তো সেখানে আমি দেখাবো মেন ফান্ডাটা যদি না ওঠে বা না ওঠার পসিবিলিটিসটা কতটুকু কি রয়েছে এই মামলাকে কেন্দ্র করে বা এই মামলার স্বার্থে। আমাদের রাজ্য সরকার প্রত্যেক বেকারদের সঙ্গে, প্রত্যেক যুবক যুবতীদের সঙ্গে কী ধরনের যে গেম প্ল্যান খেলছে সেটা একমাত্র এই রিপোর্টেই কিন্তু তোমরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারবে। এটাই হচ্ছে সেই রিপোর্ট যেখানে রয়েছে বারো লক্ষ ওবিসিদের সার্টিফিকেট বাতিল মামলা। এই সার্টিফিকেট বাতিল মামলার রিপোর্টে যদি আমরা এটা দেখি, এটা হচ্ছে একটা অর্ডার কপি, যেটা হচ্ছে গতকাল অর্থাৎ সতেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পাবলিশ করা রয়েছে। এবং এই আইটেমটি তোমরা দেখতে পাচ্ছ আটশো সাত নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় ছিল আইটেম নাম্বার কোর্টরুম নাম্বার টুতে, এবং Supreme Court of India recording of record of proceedings যেটা রয়েছে petitioner for special leave to appeal.
দেখতে পাচ্ছ যার নাম্বার দেওয়া রয়েছে one double seven five one hyphen one double seven double five slash two thousand twenty four, the State of West Bengal and A N R versus Amal Chandra Das। এখানে পিটিশনার্স আমরা দেখতে পাচ্ছি কারা রয়েছে, the State of West Bengal মানে খুদ আমাদের পশ্চিমবঙ্গ সরকার, এবং রেসপন্ডেন্ট রয়েছে অমল চন্দ্র দাস। তো এই মামলাটি যেটা কিন্তু ডেট দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ সতেরো দুই দু হাজার পঁচিশ, this petitions were mentioned today। ওই পিটিশনকে আজকে কিন্তু যে পিটিশন যেটা রয়েছে ওই পিটিশনকে আজকে বলছি যে গতকাল অর্থাৎ সতেরো দুই দু হাজার পঁচিশে কিন্তু মেনশন করা রয়েছে বা করা হয়েছে। কার কার করামে তোমরা দেখতে পাচ্ছ যে করাম হচ্ছে Honourable Mister Justice B R Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন গোর্ক মাসির বেঞ্চে। এবারে এক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, এখানে যে অর্ডারটা দেওয়া রয়েছে, upon being mentioned the court made the following order। তাহলে কোর্ট কিন্তু এই নির্দেশনামা দিয়েছে, এই মামলাটিকে আবার রিলিজ করা হয়েছে বা লিস্ট অন করা হয়েছে আঠারো তিন দু হাজার পঁচিশে, মানে এই মামলাটি যথারীতিভাবে কিন্তু আঠারোই মার্চ কিন্তু পিছিয়ে গেল। তো তোমাদেরকে বলে দিই, আমাদের এই মামলাটি যদিও আমরা জানি যে আঠারো দুই দু হাজার পঁচিশে লিস্টের অবস্থায় ছিল এবং সেখানে আমরা দেখলাম কোজ লিস্টেও কিন্তু আলাদা এবং অফিসিয়াল আপডেট কিন্তু আলাদা দিয়েছে, এবং এখানে যে অর্ডার বা জাজমেন্ট কপিটা যেটা দিয়েছে সেখানে কিন্তু আঠারোই মার্চ কিন্তু দিয়েছে। তো আমাদেরকে অবশ্যই শিওর হতে হবে যে আঠারো তারিখ অর্থাৎ মার্চ মাসের আঠারো তারিখ কিন্তু এই মামলায় সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টুতে উঠবে। তো এমন অবস্থায় বলে দিই, আমরা কিন্তু তবুও আজকে আমরা লাইভ স্ট্রিমিং করাবো বা লাইভ ব্রডকাস্টিং করাবো সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার টু থেকে। তোমরা অবশ্যই প্রত্যেকে দেখে রাখো, কারণ যদি কোনো ক্রমে আমাদের এই মামলাটি যদি ওঠে তাহলে খুবই ভালো কথা, যদি এই মামলার প্রসঙ্গে কোনোরূপ কোনো কিছু কথা হয় তাহলে সেটাও আমরা কিন্তু জানতে পারবো। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, তো আমাদের এই মামলাটি বারে বারে এরকম করে পিছিয়ে যাচ্ছে কেন? কারণ এখানে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের একটা মেন ষড়যন্ত্র। এখানে কালপ্রিট, যে কালপ্রিট রয়েছে সেটি হচ্ছে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে পিটিশনস রয়েছে the State of West Bengal, এই স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার, সেই হচ্ছে কালপ্রিট, যে কিন্তু চপ শিল্প বা মুড়ির শিল্প কিন্তু একটা পরিকল্পনা দিয়েছিল প্রত্যেক যুবক যুবতীদের, যারা কিন্তু নিজের টাকা উপার্জন করে তারা কোর্স ফি মিটিয়েছে এবং বিভিন্ন ধরনের কোর্স করে চাকরির পরীক্ষায় বসার আশা নিয়েছে বা সুযোগ নিয়েছে। তো এদের ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এবারে কিন্তু আমাদের প্রতিবাদ করার পালা, কারণ এখানে সমস্ত বেকার কিন্তু জুড়ে রয়েছে। এই মামলাটিকে কেন্দ্র করে অনেক বেকারের কিন্তু ভবিষ্যৎ নির্ধারণ হওয়ার কথা ছিল। তো যদিও আজকে এই মামলার ফাইনাল হিয়ারিং ছিল, তো এই ফাইনাল হিয়ারিংটা কিন্তু ও পিছিয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের রাজ্য সরকারের জন্যই। তো দেখা যাবে এরপরে কি হয় না হয়, তার জন্য আমাদের কিন্তু একটা আওয়াজ তোলা দরকার। কারণ তোমরা অনেকেই হয়তো সুপ্রিম কোর্টকে গালিগালাজ করছো, এখানে কোর্টের কোনো ভূমিকা নেই। এখানে সত্যি পিটিশনস বা পিটিশনারের পক্ষ থেকে যারা রয়েছেন বা যিনারা রয়েছেন তোমাদেরকে মেনশন করে বলে দিলাম, তো ওনাদেরই ভূমিকা অনেকটাই এই মামলার ক্ষেত্রে ছিল, যেখানে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট সেটাও কিন্তু এই রাজ্য সরকারের আমলে কিন্তু হয়েছে। যদিও আমাদের এই ভিডিওটি কোনোরকমভাবে পলিটিক্যালিভাবে হ্যারাসড বা কেউসের জন্য নয়, তবুও আমরা বলতে বাধ্য হচ্ছি, কারণ যেখানে বেকারের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে সেখানে NSG EDUCATION বা তাদের পরিবারের সমস্ত সকল সদস্যরা কিন্তু আওয়াজ তুলবেই তুলবেই। তো আমাদের এমতো অবস্থায় কি করা উচিত? আমাদের প্রোটেস্ট করা উচিত, আমাদের অভিযান করা উচিত, আমাদের আন্দোলনে নামা উচিত।
তো যাই হোক, এই ওবিসি সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে যদি আর কোনো লেটেস্ট ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই তোমাদের মাধ্যমে আমি শেয়ার করতে থাকবো। NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে কোনোরকমভাবে কোনো জেনুইন বা ফেক আপডেট তোমাদের সামনে স্প্রেড করানো হবে না, ওটা এনএসজি এডুকেশনের তরফ থেকে প্রমিসড, এটা আমরা করলাম, করেছিও আগে এবং তোমরা অবশ্যই তোমরা মিলিয়ে নিয়েছো। আমরা ভিডিও আকারে না দিতে পারলেও আমরা কমিউনিটি পোস্টের আকারে কিন্তু তোমাদের সামনে যে আপডেটেড যে ইনফরমেশান থাকে এই কেস রিলেটেড এডুকেশন সেক্টরের, সেটা আমরা তোমাদের সামনে পৌঁছে দেওয়া পৌঁছে দিতে পারি বা পৌঁছে দিতে সক্ষম হয়। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.